আমাকে ভোট দিচ্ছে তাদের কাছে যাইতে চাই, তাদের বাসায় দাওয়াত খেতে চাই, অনেক কষ্ট করে তারা ভোট দিচ্ছে, তাদের সাথে আমি আরো কষ্ট করতে চাই, ইবাদত করতে চাই, এতটুকুই। আমি এখনো এই বিষয়ে চিন্তা করি নাই। অনেকে ফেসবুকে সোশ্যাল মিডিয়া আমি দেখেছি এবং মানুষগুলো আসলে কান্না করতেছে এখন, বাচ্চারা এখনো কান্না করতেছে, because তারা বলতেছে যে আমি ভোট দিয়ে আসলাম, আমার ভোটটা কেন চুরি হলো? আমার তো ওই মানুষগুলোকে আগে যাওয়ার প্রয়োজন, যাতে আমি এখানে ঐক্যবদ্ধভাবে এই মানুষগুলোর পাশে থাকতে পারি। এবং অনেক ব্যবসায়ীর উপরে অলরেডি বলেছে, যেমন এক ব্যবসায়ী আমাকে জানিয়েছে তার কাছে 10 লাখ টাকা চাঁদা চাইছে, সে যদি চাঁদা দেয় তাহলে তার দোকান থাকবে, নাহলে দোকান থাকবে না। এই মানুষগুলোর পাশে আমাদের গিয়ে দাঁড়াতে হবে, আমি সেটা করতেছি। তো আমি এখনো পরিকল্পনা করি নাই। এটা হলো মানুষ যদি চায় বাংলাদেশে নতুন কোনো কিছু আমাকে যদি কোথাও চায়, এটা আল্লাহর পক্ষ থেকে আসে, আমি এটা বিশ্বাস করি। এবং ইনশাল্লাহ আমাদের এই সংগ্রাম চলবে দ্বিগুণ গতিতে ইনশাল্লাহ। প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ। এবং আমাদের ইনশাল্লাহ আপনাদের যারা মা আছেন, বোন আছেন, আপনারা অনেক লড়াই করেছেন, বিশেষত এই আপু সারাদিন কান্না করেছেন আর লড়াই করেছেন, ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন। আরো আছে কোশ্চেন যে ভাই একটু করে নেন, আসছে তো, সেগুলো হলো বিএনপির লোকজন আমার বাসার সামনে ঘোরাফেরা করে। তারপরে আমি বলেছিলাম যে দেখতে পাইলে যদি কোনো আমার উপরে অ্যাটাক হয়, অ্যাটলিস্ট ঢাকা আটে, আমি কিন্তু একজনকেও ছাড়বো না। আপনারা দেখেছেন যখন ইনকিলাব মঞ্চের উপর হামলা হয়েছিল, আমি রাজু ভাস্কর্য বসে সবাইকে সেভ করে নিয়ে এসেছিলাম এবং রিটার্নিং কর্মকর্তার অফিসে যখন ছিলাম সেখানে কিন্তু সবাই আমাকে জানিয়েছে সবাইকে ডাকার জন্য। আমি কিন্তু গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করতে চাইনি, আমি গণতন্ত্রে বিশ্বাসী, আমি শান্তিতে বিশ্বাসী, আমি কোনো অরাজকতা তাদের ফাঁদে পা দেই নাই। ফলত আমি মানুষের সামনে চোখে দেখিয়ে দিয়েছি যে বাংলাদেশে দেখেন কিভাবে হলে ভোট চুরি করা হয়, ইলেকশন রিগিং হয়, এটা দেখিয়ে দিয়েছি। আমাকে হারানো হয়েছে, আমার জন্য আমি দুঃখ পাই না। যে মানুষগুলো হলো অনেক কষ্ট করে এসেছে, আমি তাদের জন্য দুঃখ পাচ্ছি। জীবনের প্রথম ভোট দিয়েছে, সেই ভোটটা চুরি করা হয়েছে। আমরা ইনশাল্লাহ এগুলোর জবাব নিব বাংলাদেশে ইনশাল্লাহ। জি ভাই, নাই
হচ্ছে ঢাকা কলেজে একটা
তোরা যেমন খুশি তেমন সাজে একজন নাসিরুদ্দিন পাটোয়ারী ঢাকা আটে সেজে এসেছে। তো আমি দেখলাম যে যারা বাচ্চারা তারা কান্নাকাটি করতেছে বেশি,
ছাত্রদলের এটা করছে, হ্যাঁ, আপনাকে ডিম নিক্ষেপ করা হতে পারে, কিন্তু এখন কথা হচ্ছে ওই যে করছে, যাকে ডিম নিক্ষেপ করা হচ্ছে ও ছাত্র দলের, ওর বিরুদ্ধে আবার আপনার হাতে নিউ মার্কেট চন্দ্রিমার হাতে চাঁদাবাজি।
ছাত্রদল করছে, ওরা তো চাঁদাবাজ দল। এবং আমাদেরকে আমরা বলেছি যারা ডিম নিক্ষেপ করবে আমরা তাদেরকে ফুল দিব, আমরা কারোর সাথে না, আমরা তাদেরকে বুঝাবো এবং সে মরার আগ পর্যন্ত আমরা তাদেরকে হেদায়েতের দাওয়াত দিব। যদি মরার আগ পর্যন্ত হেদায়েতের দাওয়াত না পায়, সে ভালো না হয়, তাহলে আর কি করবো, কবরের উপরে যা চাঁদাবাজ লিখে দিয়ে আসতে হবে।
আর কিছু করার আছে আমাদের? বলেন, আপনার কিছু করার আছে? এখন আমরা সবাই ফোন দিয়া বলে যে তুমি কথা বলবে না, তোমার উপরে আক্রমণ হইতে পারে। ভাই, আমি কোনো রং কথা বললাম কোথায়? আপনি একটা দুর্নীতি, চাঁদাবাজি, সন্ত্রাসী করেন, আমার এটা বলতেও যদি বাধা দেন তাহলে তো সমস্যা। তো এটা তো আমাদের এখন তো ইঞ্জিনিয়ার একজনকে বললো ঝামেলা। আমি একজনকে বলেছিলাম ইঞ্জিনিয়ার, উনি আবারই বলেছে জনগণকে কনভিন্স করা হলো ইঞ্জিনিয়ার। তো জনগণের মধ্যে তো সেখানে আপনি প্রশাসনকে কনভিন্স করেছেন, ভারতকেও কনভিন্স করেছেন। ভারতের জনগণ তো ওইখানে হলো ইন্ডিয়ান সিটিজেন, ইন্ডিয়ান সিটিজেন কিভাবে বাংলাদেশের সিটিজেন হয়? আবার এখন অদ্ভুত কায়দা হয়েছে, যায়া দেখি হলো লাঙ্গল ধান সব মিলেমিশে একাকার। এখন লাঙ্গলের যারা ভোট দিছে তারা ভোট খুঁজতেছে, ভোট কই গেল, ভোট তো ধানে চলে গিয়েছে। লাঙ্গলের যারা এজেন্ট তারা ধানের পক্ষে কাজ করেছে, তো তাদের পার্সেন্টেজ কই? এখন তারা জামানত হারায় বসে আছে, এটা তাদের ডিল হয়েছে ঠিক আছে ভাই, যতটুকু হয়েছে আমার এখন নিরাপত্তাটা আমাদের একটু জায়েজ করে নাও। এখন তারা বলছে ইলেকশনে অংশগ্রহণের সফলতা, মানে ধানের পক্ষে কাজ করার জন্য তাদের সফলতা। এই হলো বাংলাদেশ। দেখবেন সামনে খুব বাজে পরিস্থিতি আসতেছে, যে কুসুম কুসুম বিভিন্ন বাসায় যাচ্ছে, এগুলা লোক দেখানোর বিষয়, এগুলা কিন্তু রিয়েল জিনিস না। এটা যদি করতে হতো তাহলে আগে হলো, উনি তো দেশে এসে বলেছিল, আপনাদের মনে আছে শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচারে ওনারা প্রতিশ্রুতি দিয়েছিল, আপনারা শুনছেন এটা? কিন্তু এখন আর এটা নিয়ে কোনো কথা বলছে না। আমি মির্জা আব্বাস সাহেবকে অনুরোধ জানাবো, শহীদ ওসমান হাদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার কি হবে? এই আসনটা শহীদ ওসমান হাদি ভাইয়ের, এই বিচার নিয়ে এই পর্যন্ত উনি মুখে কুলু পেটে বসে আছেন, এটা নিয়ে কথা বলবেন, এক নাম্বার। দুই নাম্বার বিষয় হলো যে বিকারণেশা বিভিন্ন জায়গায় ভর্তি বাণিজ্য হয়, এগুলো নিয়ে ওনার কথা বলতে হবে, উনি এগুলো বন্ধ করতে হবে। ওনার নিজের লোক হলো এগুলো একটু পিঠা ঠিক করতে হবে। আমি শুনেছি ওনার বাসায় নাকি উনি ফুল টুল ছেড়ে ফেলে, বলে যে এই ছেলে কিভাবে এত ভোট পায় আমার, তোমরা কি করছো? আবারই বলতেছে যে কেউ যদি চান্দা চান্দা নেস তাহলে আমি তোদেরকে শুট করবো। তো এখন দেখি বিএনপির এরাই শুরু করছে এলাকা এলাকায় গিয়ে যে চান্দাবাজি বন্ধ করতে হবে। ইনশাল্লাহ এটা আমাদের সফলতা। তারা যদি বন্ধ করে আরো ভালো, তারা যদি বন্ধ করে আরো ভালো, আমরা তাদেরকে সহযোগিতা করবো, আমরা তাদেরকে দেখিয়ে দিব তার আশেপাশে কোন কোন চান্দাবাজ আছে, আগে এটা ধরতে হবে, আমরা তাদেরকে চিহ্নিত করে দিব। আমরা একটা চান্দাবাজ.com খুলেছিলাম, আপনারা তো জানেন,